একটা পিটুনিয়ার একটা কালার, পিটুনিয়া ব্লু। চারাটা একটু দেখুন, এটা ব্লু।
একেবারে ব্লু হবে,
আমাদের প্রত্যেকটা এই চারার সামনে ছবি দেওয়া আছে কী কালার হবে।
ছবি রাখা আছে,
এটা ব্লু একটা চারা দেখুন, আর কি চারাটা এমন কন্ডিশন আছে নিয়ে গিয়ে বসানো যায়, কতটা শেকড় বেরিয়েছে দেখুন পটিংয়ের পর, ওপর থেকে নিচে থেকে একদম।
ওপর থেকে বেরিয়ে এসছে, মানে স্টেবল হয়ে গেছে, এর আর মরার সম্ভাবনা নেই।
এটা হচ্ছে সাদা,
এটা হোয়াইট।
আমাদের প্রত্যেকটা সেপারেট করে রাখা থাকে এরকম। তারপর আছে বার্গান্ডি, তারপর আছে লাল।
তোমাদের এই প্রাইস লিস্টটা করাই হয় প্রতি বছর।
প্রতি বছরই আমাদের, হ্যাঁ প্রতি বছর হয়। এবারে নতুন করে এই বছরে আছে প্রায় 100 রকম ভ্যারাইটি, আপনাকে এটা আমি দিয়ে দেবো।
শীতকালীন মরশুমি ফুলগুলো আপনারা নিয়ে যাচ্ছেন, তার একটা বড় ব্যানার করা হয়েছে। আহিত, এই যে
হ্যাঁ, এগুলো এখনও নাম্বার করা হয়নি, পরের বার যখন আসবে তখন নাম। এটা মিমিউলাস, এটা এখনও রেডি হয়নি।
প্রথমে মিমুল আছে, এর চারা আছে, রেডি হয়নি। তারপরে
ক্যালিফোর্নিয়া পপিও হয়নি, ভিনকা এগুলো সবই হয়েছে, এগুলো সবই হয়ে গেছে।
ফিঙ্কা গাদায় হয়ে গেছে। গ্ল্যাডুলাসের চারা কি পাওয়া যাবে?
হ্যাঁ, গ্ল্যাডুলাসও আছে। বাল্ব হলে বাল্ব আছে 10 টাকা, আর প্যাকেটে যদি রেডি গাছ নেয় 20 টাকা।
গ্ল্যাডুলাস আছে। আর এই যে কপিটা একটু আগে বলছিলে, এই কপি,
ওগুলো তো আছে। আর একটা এটাও এখনও রেডি হয়নি, এই ফুলটাও নতুন এবছর। এটা ভেনেডিয়াম ফার্স্টুয়াসাম, এই দুটো কালারই আছে।
এটা কি ফুল? এটা নতুন ফুল পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, বাগানের মাটি বলতে নর্মাল যে মাটি 50%, বালি 10%।
হুম
মাটিটা যদি খুব টাইট হয় বা আঁট হয় তবে বালি দেবেন, নচেত দেওয়ার দরকার নেই। ভার্মি অথবা গোবর সার, ভার্মি দিলেই ভালো হয়, গোবর সার যদি ভালোভাবে শুকনো থাকে তাহলে সেটা দিলেও হবে, ওটা 30%। এবার আমি লিখেছি সুধা সুষম অথবা মিক্স জৈব সার। সুধা সুষম এখন আমাদের কাছে পাওয়া যাচ্ছে, তাই লিখেছি। আপনি যেরকম যে কোনো মিক্স জৈব সার হলেই হবে, ওটা 10% দিলে ভালো হয়। আর সুপার ফসফেট হচ্ছে মাটিটাকে একটু হালকা করার জন্য, শেকড়টাকে সহজে সরানোর জন্য, ওটা প্রত্যেক 8 ইঞ্চি টবের জন্য হাফ চা চামচ।
হুম তাহলে আমরা মাটি বানাচ্ছি 50। নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। শীতকালীন মরশুমি ফুলের চারাগুলো একেবারেই আপনাদের লাগানোর উপযুক্ত হয়ে উঠেছে। আমরা এসেছি ব্যান্ডেলের কিশলয় নার্সারির এই অপূর্ব সুন্দর চারাগুলোকে আরও একবার আপনাদের দেখানোর জন্য, কারণ আগের বারে যখন ভিডিও করেছিলাম তখন গাছগুলো আপনাদের লাগানোর উপযুক্ত ছিল না। দেখুন গাঁদার চারাগুলো কেমন সুন্দর পটিং হয়ে রয়েছে, অজস্র অজস্র চারা চারিদিকে পটিং হচ্ছে, এত পরিমাণে এত সুন্দর চারা এবং পুরো নার্সারিটি ক্রেতাতে ভরে রয়েছে। চলুন আমরা আগে শীতকালীন মরশুমি ফুলের চারাগুলো পরপর দেখে নিই। আরও একটি শেডের মধ্যে আরও অজস্র চারা দেখুন। চারাগুলোর দাম কীরকম, কী কী ভ্যারাইটি এই মুহূর্তে আপনাদের নেয়ার জন্য রেডি হয়েছে, সমস্ত ইনফরমেশান আপনারা এই ভিডিওটির মধ্যে পাবেন। এখানে দেখুন আরও একটি শেড এবং এই শেডটি জুড়েও রয়েছে অজস্র অজস্র চারা, রয়েছে বিভিন্ন রকমের সবজি, লঙ্কা, ডালিয়ার চারাও উঠে গেছে। এপাশে দেখুন পিটুনিয়ার বিভিন্ন রকমের ভ্যারাইটি আলাদা কালার করে রাখা রয়েছে, কি রঙের ফুল তার ছবি দেয়া রয়েছে।
এখানে দেখুন পিটুনিয়া ড্যাডি মিক্সের চারা, এখানে দেখুন পিটুনিয়া ফরেস্ট মিক্স, পিটুনিয়ার অনেকগুলি ভ্যারাইটি। এখানে দেখুন কত থালা পটের মধ্যে বীজ থেকে ফুটে বিভিন্ন রকমের বিদেশি F1 hybrid সিডের মরশুমি ফুলের চারাগুলো আলোর মুখ দেখছে। দেখুন কিভাবে ছোট ছোট বীজ ফুটে অঙ্কুরোদ্গম হচ্ছে বিভিন্ন প্রজাতির। আমরা খুব সহজে এ গাছগুলো এখন পাচ্ছি, কিন্তু ভাবলে অবাক লাগে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এই বীজগুলো আসছে। আমরা অনেকেই সেই দেশগুলো যাইনি বা আমাদের সারা জীবনেও যাওয়া হবে না, কিন্তু সেই দেশের মানুষের, সেই দেশের চাষিদের বা সেই দেশের বিজ্ঞানীদের তৈরি এই বীজগুলো আমরা এই গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ফুল ফুটিয়ে আনন্দ লাভ করছি। কি সুন্দর লাগে যখন এই ছোট ছোট বীজ ফুটে নতুন প্রাণবন্ত গাছগুলোকে আমরা দেখি। আরও একটি শেড চন্দ্রমল্লিকা এবং অনেক পরিমাণে ভিঙ্কা বা নয়নতারার হাইব্রিড ভ্যারাইটিগুলি ক্রেতারা গাছ নিয়ে যাচ্ছেন। দেখুন
12, 16, 18, 22,
ফ্লাওয়ারিং বেগোনিয়া, ল্যাভেন্ডার। বন্ধুরা, আমরা পেয়ে গেছি নার্সারি ওনার আহিতকে। নমস্কার আহিত।
নমস্কার।
আহিত, একেবারে মাথা তোলার সময় নেই, এই সিজন মানে 2 মাসের মধ্যে শুরু হলো, আর এই 2 মাসের মধ্যে লক্ষ লক্ষ গাছকে ডেসপ্যাচ করা।
এখন এইসবই শুরু আর কি বলতে পারেন। হুম হুম হ্যাঁ, ছোটো শুধু ডেসপ্যাচ করা নয়, একটা ছোটো চারাকে বীজ থেকে সঠিকভাবে বড় করা এবং ঠিকঠাকভাবে পটিং করে মানুষের হাতে তুলে দেওয়া।
তা বলো এই মুহূর্তে কি কি রেডি আছে? সেটা তো এই নার্সারি দীর্ঘদিন ধরে করে আসছে।
হ্যাঁ, বাবার থেকে যেটুকু শিখতে পেরেছি বা শিখছি এখনও পর্যন্ত।
বলো এই মুহূর্তে কি কি চারা রেডি আছে?
এখন পিটুনিয়ার 16টা ভ্যারাইটির মধ্যে মোটামুটি 14টা থেকে 15টা ভ্যারাইটি রেডি হয়ে গেছে। প্যানজি হয়ে গেছে, গাঁদার সব রকম ভ্যারাইটি রেডি হয়ে গেছে, ডায়ান্থাস, অস্টিয়স, তারপরে চেরি আর কি, চেরি টমেটো বা যেগুলো সবজির ভ্যারাইটি, কালার ফুলকপি, সবুজ ফুলকপি আর কি, ব্রোকলি যেটা আর কি সবুজ রঙের যেটা হয়, ওই সবগুলো হয়ে গেছে সবই। কালার ক্যাপসিকাম, আর এদিকে ডায়ান্থাস, প্যানজি, ক্যালেন্ডুলা, গাজানিয়া, স্টকে 4টে ভ্যারাইটি আছে বছর টোটাল, তার মধ্যে 3টে ভ্যারাইটি রেডি হয়েছে, এখন একটা ভ্যারাইটি বাকি আছে। কসমস বেশিরভাগটাই হয়ে গেছে, 100টা ভ্যারাইটির মধ্যে বেশিরভাগটাই হয়ে গেছে। লুপিনও হয়ে গেছে। কিছু কিছু ভ্যারাইটি যেমন ব্যাচিকাম, তারপরে অ্যাগারেটাম ব্লু, মেসাম্বিয়াম থিমাম, এগুলো একটু টাইম লাগবে রেডি হতে,
আরও কতদিন?
মোটামুটি এখনও সপ্তাহখানেক, এক সপ্তাহ।
এক সপ্তাহ পর থেকে। আচ্ছা, আমাদের এই যে থামপটে যেগুলো ক্রেতাদের জন্য তোমরা তৈরি করে ফেলেছো, থামপটগুলো দেখিয়ে দেখিয়ে ভ্যারাইটিগুলো বললে মানুষেরা গাছগুলোর কীরকম অবস্থায় রয়েছে বুঝতে পারবেন।
হুম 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 দেখিয়ে দিচ্ছি এদিক দিয়ে। এটা যেমন একটা পিটুনিয়ার একটা কালার, পিটুনিয়া ব্লু, চারাটা একটু দেখুন, এটা ব্লু।
একেবারে ব্লু হবে,
আমাদের প্রত্যেকটা এই চারার সামনে ছবি দেওয়া আছে কী কালার হবে।
ছবি রাখা আছে,
এটা ব্লু, একটা চারা দেখুন, আর কি চারাটা এমন কন্ডিশন আছে নিয়ে গিয়ে বসানো যায়, কতটা শেকড় বেরিয়েছে দেখুন পটিংয়ের পর, ওপর থেকে নিচে থেকে একদম।
ওপর থেকে বেরিয়ে এসছে, মানে স্টেবল হয়ে গেছে, এরা আর মরার সম্ভাবনা নেই।
এটা হচ্ছে সাদা,
এটা হোয়াইট,
আমাদের প্রত্যেকটা সেপারেট করে রাখা থাকে এরকম। তারপরে আছে বার্গান্ডি, তারপর আছে লাল, এদিকে আছে ডবল পিটুনিয়া, এটা থোকা পিটুনিয়ার লাইন পুরোটাই।
ডাবল
হুম হুম এদিকে আবার আছে সাদা, এদিকে কালার একটা আছে, এটা বাই কালারের, যেটা পিটুনিয়া ফ্রস্ট বলে।
ফ্রস্ট।
হ্যাঁ,
এগুলোর কীরকম দাম এই পিটুনিয়াগুলোর?
এগুলো 6 টাকা করে ফার্স্ট পটে, ফার্স্ট পটে 6 টাকা।
হ্যাঁ, 6 টাকা।
হুম,
তোমরা আবার সেকেন্ড পট মানে 2 ইঞ্চি পট করবে,
সেকেন্ড পট কর, হ্যাঁ ওটা একটু টাইম লাগবে, ওটা মোটামুটি নভেম্বরের ফার্স্ট উইক।
নভেম্বর ফার্স্ট উইকে ওটা পেয়ে যাবেন।
হুম,
আচ্ছা, এখানে দেখছি ডালিয়ার চারা রয়েছে কিছু, ডালিয়া কি এই মুহূর্তে আসলে পাবেন?
ডালিয়া আরও কিছুদিন ওয়েট করলে ভালো হয়, কারণ ওয়েদারের জন্য ডালিয়া এখন কাটিং ঠিকঠাক উঠছে না, কাটিং দেওয়া হচ্ছে প্রতিদিনই কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে।
ভালো হয়। নষ্ট হয়ে যাচ্ছে।
কিছুদিন পরে হলে ভালো হয়, ভালো ভ্যারাইটিগুলো পাওয়া যাবে। তবে
তাহলে টোটাল কত রকমের সিজন ফ্লাওয়ারের চারা এই মুহূর্তে পাবেন?
100টা ভ্যারাইটির মধ্যে মোটামুটি এখন 60টা মতন ভ্যারাইটি পেয়ে যাবে।
ও টোটাল 100টা ভ্যারাইটি আছে, তার মধ্যে 60টা রেডি।
এবছর 100টা ভ্যারাইটি আছে। হুম
তাহলে আমরা প্রথমে দেখলাম পিটুনিয়া, আর কি কি আছে দেখাও পরপর।
হুম হুম এই সাইডটাতে বেশিরভাগটাই পিটুনিয়া আছে।
এটা পুরো পিটুনিয়ারই একটা শেড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে কতগুলো ভ্যারাইটি বললে?
এখানে মোটামুটি এখন এই মুহূর্তে 12টা ভ্যারাইটি রেডি হয়ে আছে, চারা রেডি আছে 15টা ভ্যারাইটির, আজকে পটিং হবে কিছু ভ্যারাইটি।
মানে একদিক থেকে পটিং হচ্ছে, আবার একদিক থেকে বীজও ফেলা চলছে এই সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই তাই। ক্যাপসিকাম হলুদ, হ্যাঁ ওই আমাদের নাম্বার ওয়াইজ 91 ইয়েলো আলাদা করে এরকমভাবে রাখা থাকে।
ক্যাপসিকাম ইয়েলো,
আর এটা ক্যাপসিকাম হচ্ছে লাল।
রেড,
আর এটা হচ্ছে আপনার ফুলকপি হলুদ।
হলুদ ফুলকপি,
হ্যাঁ, আর এটা হচ্ছে ওই ব্রোকলি, আর ওইটা হচ্ছে ফুলকপি লাল বা বেগুনি যেটা বলে।
ব্রোকলি, বেগুনি, যেটা এটা তো বাজারে এখন চলে এসেছে এবং খুব সুস্বাদু।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, একদম খুব ভালো। এটা আছে এমনি টমেটো, আর চেরি টমেটো আছে দুরকম কালার, লাল আর হলুদ।
চেরি টমেটোর দাম কীরকম?
চেরি টমেটো 5 টাকা করে।
তোমাদের এই প্রাইস লিস্টটা করাই হয় প্রতি বছর,
প্রতি বছরই আমাদের, হ্যাঁ প্রতি বছর হয়। এবারে নতুন করে এই বছরে আছে প্রায় 100 রকম ভ্যারাইটি, আপনাকে এটা আমি দিয়ে দেবো।
এর মধ্যে 60টা ভ্যারাইটি এই মুহূর্তে রেডি।
হ্যাঁ, প্রায় 60 থেকে 65টা ভ্যারাইটি রেডি আছে।
আচ্ছা, কোন ভ্যারাইটিগুলো এই মুহূর্তে রেডি নেই সেগুলো একটু নামগুলো বলো আমাদের।
বেলিস রেডি নেই এখন, হ্যালিক্রিসাম পট করা হয়নি, মেসাম্বিয়াম এখনও হয়নি, মিমিউলাস হয়নি, নিকোটিয়ানা হয়নি, পপি ক্যালিফোর্নিয়া হয়নি, পপি এমনি যেটা লাল পপি সেটা রেডি হয়ে আছে, পটিং হয়নি এখনও, লেটুস হয়নি, মেসাম্বিয়াম থিমাম হয়নি, ব্যাচিকাম হয়নি।
মেসান ব্রিয়ান্থিমাম এখনো হয়নি,
এগুলো মোটামুটি এক সপ্তাহ থেকে 10 দিনের মধ্যে রেডি হয়ে যাবে। স্টকের এতগুলো মোটামুটি স্টকের এখন এবছর 6টা, তখন আমি এই 5টা ভ্যারাইটির মধ্যে 3টে ভ্যারাইটি রেডি আছে, 2টো ভ্যারাইটি এখন রেডি নেই,
মানে এই মুহূর্তে আসলে বেশিরভাগ পেয়ে যাচ্ছে, সামান্য কিছুর জন্য আরেকবার আসতে হবে।
বেশিরভাগই পাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, একবার সবথেকে ভালো এখন একবার নিয়ে আর একবার এক সপ্তাহ কি 10 দিন পরে, এক সপ্তাহ কি 10 দিন পরে নিলে ভালো হয়। হ্যাঁ হ্যাঁ,
চলো আমরা অন্যান্য চারাগুলো দেখি। চন্দ্রমল্লিকা পম্পন এগুলো কীরকম দামে বিক্রি করছে?
পম্পন এটা আমাদের যে নর্মাল যে ভ্যারাইটিগুলো হয় ওইগুলো, এগুলো হচ্ছে 15 টাকা করে। আর পুনেও আছে এরম সাইজের প্যাকেটেই এরকমই গাছ, ওগুলো 15 টাকা, সেটা আমি দেখিয়ে দিচ্ছি।
15। অজস্র গাছ রয়েছে
অনেক গাছ এই সেটের ভেতরেও আছে। এগুলোই পুনের যেটা মাল্টি।
পুনে মাল্টি, এগুলো আলো দিয়ে রাখতে হবে,
হ্যাঁ, আমরা ওই আলো জ্বালাচ্ছি এখন।
এই গাছ লাগালেই আলো দিতে হবে।
এই যে,
তো এই গাছগুলো খুব সুন্দর লাগে,
হ্যাঁ, কালারগুলো খুব ভালো হয়।
কালারগুলো খুব সুন্দর হয়, কম্প্যাক্ট গাছ হয়।
এগুলো হচ্ছে পুনে সব, এই তার মধ্যে এটা মাল্টি হয়।
এগুলো সব পুনে।
পুনেরও মোটামুটি এখানে 16 থেকে 17 রকম ভ্যারাইটি আছে।
কত দাম পুনের?
প্রথম দিকে সেপারেট করে রাখা হয়েছিল, এখন আর সে সম্ভব হচ্ছে না শেষের দিকে বলে এখন প্রায় মিশে আছে, তাও মোটামুটি 15টা ভ্যারাইটি তো দেওয়া যাবেই। এগুলো 15 টাকা করে।
সবই 15। আর জায়ান্টসগুলো কত করে বিক্রি করছো?
জায়েন্টও 15 মার্ক করা আছে, প্রত্যেকটা পটের গায়ে নাম্বার লেখা আছে। এখানে যে চারাগুলো আছে, সামনের দিকে কিছু লাউয়ের চারা আছে, তারপরে এখান থেকে যে চারাটা আছে এটা হচ্ছে এই হলুদ জুকিনি।
জুকিনি অনেক মানুষ এটা করছেন এখন।
হ্যাঁ, বা স্কোয়াশ। হ্যাঁ, এটা আছে কুমড়ো জুকিনি, এগুলো 20 টাকা করে।
জুকিনির দাম কিরকম?
আর এটা হচ্ছে লাউয়ের চারা, এগুলো 10, এই কুমড়োর চারা, এটা হচ্ছে 10 টাকা।
এগুলো সব জুকিনির চারা। কুমড়ো।
লাউয়ের চারা হয় 10 টাকা।
এটা লাউ।
হ্যাঁ, এইদিকে সামনের দিকটা লাউ, এখানে ভাগ করা আছে জুকিনিটা। আর এটা আছে সবুজ জুকিনি, এটা যেটা গ্রিনটা, এই ইয়েলোটা, এটা গ্রিন এটা।
কি হলো ওইটা গ্রিন জুকিনিটা, এটা
হ্যাঁ হ্যাঁ, দুরকম ভ্যারাইটি আছে জুকিনির।
কি সুন্দর চারাগুলো। কত দাম জুকিনি বললে?
এইসব হচ্ছে 20 টাকা প্যাকেট।
20।
এগুলো হচ্ছে সব ইনকার চারা। এই প্রথম দিকে এটা আছে 1 নম্বরে, এটা হচ্ছে অরেঞ্জ ইনকা, তারপর এটা হচ্ছে ইয়েলো ইনকা।
ইনকা কত করে?
ইনকা 5 টাকা।
ইনকাও 2 ইঞ্চি পটে হবে, 2 ইঞ্চি 10 টাকা দাম হবে 2 ইঞ্চিতে।
হ্যাঁ, ইনকাও 2 ইঞ্চি পটে হয়, তখন দাম হয় 10 টাকা।
আর এখান থেকে আমরা দেখছি এগুলো ডায়ান্থাস,
এটা হচ্ছে ডায়ান্থাস সুপার প্যারাফিট। ডায়ান্থাসের অনেকগুলো ভ্যারাইটি হয়, তার মধ্যে এটা হচ্ছে একটু বড় ফুল হয়, ডোয়ার্ফ গাছ হয়, কালার কম্বিনেশনটা খুব সুন্দর হয় এটার। প্রত্যেকটা বাই কালারের ফুল হয়, বিভিন্ন কালারের বাই কালার।
এটা অ্যাস্টার,
হ্যাঁ, অ্যাস্টার প্রিন্সেস এটা।
এটা ফ্রেঞ্চ মেরিগোল্ড,
এটা বোনাঞ্জা মিক্স যেটা আছে, বিভিন্ন কালার মিক্স থাকে। এটা হচ্ছে ফ্লেম, যেটা হলুদ আর লালের বাই কালার।
আর
এটা হচ্ছে স্টক হট কেক বলে, বড় গাছ হবে, লম্বা গাছ হবে, বেশিরভাগ ক্ষেত্রেই থোকা হয়, কিছু ক্ষেত্রে সিঙ্গেল ফুল হয়, আর বিভিন্ন কালার হবে স্টকের।
এটা স্যালভিয়া
স্যালভিয়া এটা হচ্ছে লাল।
রেডটা।
এটা
এটা হচ্ছে gazania new day. Gazania new day হচ্ছে ছোটো ছোটো পাতা হবে, বড় স্টিক হয়ে বড় ফুল হবে।
এটা
এটা হচ্ছে স্যালভিয়া মিক্স, বিভিন্ন কালার।
কালারিং মিক্সটা,
ওইগুলো হচ্ছে হলিহক।
এটা হলিহক।
হ্যাঁ, তার পাশেটা হচ্ছে বীজের ডালিয়া।
তারপরে এগুলো পম্পন ডালিয়া যেটা,
হ্যাঁ হ্যাঁ, এটা ছোটো ফুল হয় আর কি, গাছটাও খুব ছোট হয় আর বুশ হয়ে অনেক ফুল হয়।
আর এটা সেলোসিয়া।
এগুলো হচ্ছে সিলোসিয়া, যেটা অনেকে বাংলায় মোরগ ফুল বলে।
দেখছি আমরা কসমস, এটা বড় গাছ হবে।
কসমস, এগুলো সব। হ্যাঁ, এগুলো একটু বড় গাছ হয় কসমস যেটা।
এটা কি সেই লম্বা বড় গাঁদাটা
এগুলো সে বড় যেই গাঁদাটা হয় ড্রাগন, আগে যেটা বাবুদা বলে পরিচিতি ছিল, বাবুদা তো এখন আর মার্কেটে আসে না, এখন ড্রাগন।
ড্রাগন? এ খুব প্রচুর পরিমাণে ফুল হয়।
প্রচুর ফুল হয় এবং ফুলের সাইজও বড়, গাছটা একটু বড় হয়, ডালপালা বেশি হয়।
আর এর পাশে আমরা দেখছি ন্যাস্টারশিয়াম
ন্যাস্টাসিয়াম আছে, আর এদিকে অস্টিওস আছে, দুটো কালারের, ওই দিকেরটা আছে হোয়াইট, এদিকেরটা আছে ব্লু।
অস্টিয়স। আর এটা কি
এটাও অস্টিওসেরই চার ওখানে বেঁচে গেছিলো বলে এখানে রাখা আছে।
অস্টিয়সের
ওটা ন্যাস্টেসিয়াম, ন্যাস্টেসিয়াম Alaska variety.
ন্যাস্টারশিয়াম। এ পাশের এটা কি?
এটা হচ্ছে আপনার সাদা স্টক, যেটা আমি আর কি মনে ছিল যেটা রেডি হয়েছে কিনা, এটা রেডি হয়ে গেছে, পটিং হয়ে গেছে। এটা সাদা স্টক, যেটা বড় স্টিক হয় এবং থোকা ফুল, 100% থোকা হবেই একদম।
থোকা হবেই। আর এটা
এটা হচ্ছে ফায়ারবল মেরিগোল্ড, যেটা একদম টকটকে লাল ফুল, যেটা গাঁদার, হ্যাঁ, যেটা এই গত 2 বছর ধরে খুব চলছে।
একদম ডিপ রেড হয়,
এটা হচ্ছে ভার্বিনা কোয়ার্জ,
কোয়ার্টজ
হ্যাঁ কোয়ার্জ। তারপর হচ্ছে ফ্লক্স টুইঙ্কেল,
প্লাস টুইঙ্কেল।
এরপরে আছে আপনার প্যানজি, তারপর আছে অ্যালিসাম সাদা,
প্যানজি কি super majestic?
Pansy colossus,
colossus
super ম্যাজিস্ট্রেটেও বড় ফুল হয়। এটা হচ্ছে আপনার অ্যালিসাম হোয়াইট,
অ্যালিসাম। কালারিংটাও আজ থাকবে।
হ্যাঁ কালারিংটা কদিন পরে। এটা হচ্ছে ডায়ান্থাস, ওখানে যেমন ডায়ান্থাস সুপার প্যারাফিট, এটা ডায়ান্থাস আইডিয়াল,
আইডিয়াল। আর এ পাশে,
এটা পটিং হচ্ছে। এটা হচ্ছে স্টক ভিনটেজ, যেটা বেঁটে গাছ ডোয়ার্ফটা, এটা কিছু ক্ষেত্রে সিঙ্গেল হয়।
আর এটা
এগুলো ক্যালেন্ডুলা ছিল সে ওই সেটাও যেটা দেখলেন। এটা হচ্ছে অ্যান্টেনিয়াম ডোয়ার্ফ।
এটা কি অ্যান্টিনিয়াম ডুয়ার্ফটা।
হুম হুম
আহিত, দর্শক বন্ধুরা এখানে আসতে চাইলে পথ নির্দেশ আর ফোন নম্বরটা তুমি দাও।
হ্যাঁ, যদি কেউ আসছে ব্যান্ডেল স্টেশন থেকে, ব্যান্ডেল স্টেশন থেকে অটো বা টোটোতে 2 কিলোমিটার মতন রাস্তা, করোলা মোড় স্টপেজ। করোলা মোড় থেকে একটু ভেতরে আসতে হয়, কিশলয় নার্সারি, করোলা কালীবাড়ির দিকে। আর যদি কেউ দিল্লি রোড থেকে আসতে যায়, তো দিল্লি রোড থেকে আসতে গেলেও একই ব্যাপার, করোলা মোড় পর্যন্ত আসতে হবে। করোলা মোড় থেকে ডান দিকে একটু ঢুকে বা একটুখানি আসার পরেই করোলা কালীবাড়ির দিকে কিশলয় নার্সারি।
আর ফোন নাম্বার,
আমার নাম্বার হচ্ছে 8013490564। বাবার নাম্বার হচ্ছে 9836566352।
এই দুটো নাম্বারই আরেকবার বলো।
আমার নাম্বার হচ্ছে 8013490564। বাবার নাম্বার হচ্ছে 9836566352।
সবজির মধ্যে কিছু তোমরা গ্রো ব্যাগেও করেছো,
হ্যাঁ সব, হ্যাঁ এগুলো হচ্ছে বেগুন, একটু বড় গাছ আছে, দু রকম আছে।
কি বেগুন এগুলো?
এই সামনের দিকে যেগুলো আছে সবুজ মাকড়া বেগুন, এই দিকেরটা আছে মুক্তকেশী বেগুন।
এগুলো ভালো রেজাল্ট দেয়।
হ্যাঁ মুক্তকেশী সারা বছরই মোটামুটি হয়, শীতকালেই ভালো হয়, গরমকালে একটু কম হয়।
কীরকম দাম এই বেগুনগুলোর?
10 টাকা করে প্যাকেট এগুলো। আর কেউ যদি লুজ নিতে যায় আর কি মাটি থেকে তুলে শুধু শেকড় সমেত, এগুলো 2 টাকা করে পড়ে।
আর তোমরা এই শেডগুলোতে নতুন করে সমস্ত বীজগুলো ফেলছো,
হ্যাঁ এগুলো চারা বীজ ফেলা হচ্ছে, এখানে চারাটা তৈরি হচ্ছে।
পরপর এগুলো সব বীজ ফেলার জায়গা।
হুম হুম, এগুলো সব বীজের। হ্যাঁ
আর এই পাশে এগুলো জিনিয়া করেছো,
এগুলো জিনিয়া ড্রিমল্যান্ড, যেটা বেটে গেছে বড় বড় ফুল হয়।
এর কি ছোটো চারা এই মুহূর্তে পাবেন?
হ্যাঁ ছোটো চারাও আছে।
আর আমরা আজকে শুধু সিজন ফ্লাওয়ার নিয়ে ভিডিও করছি, তোমাদের পার্মানেন্ট প্ল্যান্টগুলো আমরা আরেকবার আসবো।
যেমন বগনভিলিয়াও প্রচুর ভ্যারাইটি আছে এখন, বগনভিলিয়া প্রায় 80 রকম ভ্যারাইটি আছে।
বলো বোগনভেলিয়ার কী কী ভ্যারাইটি আছে?
বগনভিলিয়া যেমন ধরুন গোল্ডেন পেড্রো ব্যাম্বিনো, মহারানি, আদারনা, ব্লুবেরি আইস, হাওয়াইন হোয়াইট, এসএসবির সব ভ্যারাইটিগুলো, এরকম প্রচুর ভ্যারাইটি আছে। প্রায় 75 থেকে 80টা ভ্যারাইটি এখন রেডি আছে।
তুমি আগের ভিডিওতে দেখিয়েছিলে, আজকে আমরা ওই দিকে আর যাচ্ছি না।
হ্যাঁ দেখিয়েছিলাম ওগুলি। হুম হুম
শুধু একটা আমরা জানতে চাই যে এই মুহূর্তে সিজন ফ্লাওয়ারের যা চাপ, তাতে দর্শক বন্ধুরা সিজন ফ্লাওয়ার নিতে সেই গাছগুলো তো নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
হুম, অবশ্যই পারবে। না না।
তাহলে এইখানে যত রকমের পার্মানেন্ট প্ল্যান্ট আমরা দেখছি
হুম হুম,
সিজন ফ্লাওয়ারের সঙ্গে সঙ্গে এগুলোও দর্শক বন্ধুরা নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
আর ওপরের যে ভ্যারাইটিগুলো বোগনভেলিয়া আমরা দেখেছি ছাদে, সেই ভ্যারাইটিরই কিছু এখানে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ওইগুলো যা উপরে আছে আছে, ওপরে যেগুলো আছে এখানে আর নেই, নিচে।
ও, ওটা আলাদা, এটা আলাদা।
এটা আলাদা।
এখানে কি সব নতুন ভ্যারাইটি না পুরনো আগের ভ্যারাইটি?
না এখানে আগের ভ্যারাইটি সব, যেমন স্নো আপ পার্পেল আছে, সানসেট অরেঞ্জ আছে, মাহারার ভ্যারাইটি নিচে এখানে আছে, এই বিদ্যাধরী আছে।
আর ওপরে একদম নিউ কামিং ভ্যারাইটি মহারানী।
হ্যাঁ ওগুলো একদম নতুন ভ্যারাইটিগুলো, মহারানি টহারানি এগুলো সব আছে।
মহারানী কীরকম দাম?
মহারানি খুব সম্ভবত 350, আমার লিস্টে আছে, দেখে নিতে হবে। তো 350 নাহলে 320 এরকম কিছু।
Grafted plant.
হ্যাঁ গ্রাফটেড প্ল্যান্ট।
আমরা যতবারই তোমাদের নার্সারিতে আসি আমাদের খুব ভালো লাগে, আমরা বহু বছর ধরে আসছি।
এগুলো ইনকা রেডি হচ্ছে।
ইনকা রেডি হচ্ছে, এগুলো কীরকম দামে বিক্রি করছো?
হ্যাঁ এগুলো রেডি হয়ে গেলে খুব বেশি হলে 20 টাকা হবে।
ও, রেডি করার পরে বেচবে, এখন নয়।
এখন নয়, গাছ ফুল ফোটার মতন কন্ডিশন আসুক তারপর।
তুমি এই যে সিজন ফ্লাওয়ারের পরিচর্যার ব্যাপারে মাটি তৈরি বা অনেকে যে সিজন ফ্লাওয়ার নিয়ে মেরে ফেলেন, তুমি কিছু টিপস দাও যাতে গাছগুলো না মরে।
হুম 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 হুম, আমরা নার্সারিতে ঢুকতেই ডান দিকে একটা যদি খেয়াল করে দেখবেন, একটা আমরা বোর্ড করেছি যেখানে লেখা আছে মোটামুটি একটা।
একটু আমাদের বোর্ডটা দেখিয়ে বলে দিলে আরও দর্শক বন্ধুরা দেখে নিতে পারবেন।
অবশ্যই দেখাবো। হ্যাঁ হ্যাঁ দেখিয়ে দেবো।
চলো বন্ধুরা, শুধুমাত্র চারা বিক্রি নয়, চারা বিক্রির সাথে সাথে গাছগুলো যাতে আপনারা ভালোভাবে করতে পারেন, এই নার্সারি সবসময় সেদিকে নজর রাখে। দেখুন এই নার্সারিতে অনেকগুলো বিড়াল রয়েছে, আমরা বিড়ালের ভিডিও করেছিলাম। দেখুন আমরা এবারে একটু দেখে নেব এখানে যে ফুলগুলো, শীতকালীন মরশুমি ফুলগুলো আপনারা নিয়ে যাচ্ছেন, তার একটা বড় ব্যানার করা হয়েছে। আহিত, এই যে
হ্যাঁ, এগুলো এখনও নাম্বার করা হয়নি, পরের বার যখন আসবে তখন না। এটা মিমিউলাস, এটা এখনও রেডি হয়নি।
প্রথমে মিমুল আছে, এর চারা আছে, রেডি হয়নি। তারপরে
ক্যালিফোর্নিয়া পপিও হয়নি, ভিনকা এগুলো সবই হয়েছে, এগুলো সবই হয়ে গেছে।
ফিঙ্কা গাদায় হয়ে গেছে। গ্ল্যাডুলাসের চারা কি পাওয়া যাবে?
হ্যাঁ, গ্ল্যাডুলাসও আছে। বাল্ব হলে বাল্ব আছে 10 টাকা, আর প্যাকেটে যদি রেডি গাছ নেয় 20 টাকা।
গ্ল্যাডুলাস আছে। আর এই যে কপিটা একটু আগে বলছিলে, এই কপি,
ওগুলো তো আছে। আর একটা এটাও এখনও রেডি হয়নি, এই ফুলটাও নতুন এবছর। এটা ভেনেডিয়াম ফার্স্ট টু আসাম, এই দুটো কালারই আছে।
এটা কি ফুল? এটা নতুন ফুল পাওয়া যাবে, মানে দুবার আসতে হবে তোমাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে। হ্যাঁ, হলে খুব ভালো হয়।
আর পরিচর্যাটা যেটা তোমরা একটা বোর্ড করে দিয়েছো, সেটা একটু আমাদের বলো।
হ্যাঁ, দেখি এখন ইমপেশেন্স ফুটছে দেখুন, আগের বছরের গাছ।
গত বছরের ইমপেশেন্স এখনো ফুটছে, বেঁচেই আছে এক বছর ধরে।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে আমরা কাটিং করে যে কাটিংয়ের চারাটা করি,
কাটিংয়ের চারাটা এখান থেকেই করো। শীতের মরশুমি ফুল ও সবজি গাছের মাটি তৈরি।
মোটামুটি একটা তুলে ধরার চেষ্টা করেছি, যেরকমভাবে আমরা করি আর কি নার্সারিতে, সেরকমভাবেই করে ধরার, সহজভাবে একটা তুলে ধরার চেষ্টা করেছি, সেরকমভাবে করা যায়।
আচ্ছা, একটু আমাদের বুঝিয়ে বলো।
কারণ বাগানের মাটি বলতে নর্মাল যে মাটি 50%, বালি 10%।
হুম
মাটিটা যদি খুব টাইট হয় বা আঁট হয় তবে বালি দেবেন, নচেত দেওয়ার দরকার নেই। ভার্মি অথবা গোবর সার, ভার্মি দিলেই ভালো হয়, গোবর সার যদি ভালোভাবে শুকনো থাকে তাহলে সেটা দিলেও হবে, ওটা 30%। এবার আমি লিখেছি সুধা সুষম অথবা মিক্স জৈব সার। সুধা সুষম এখন আমাদের কাছে পাওয়া যাচ্ছে, তাই লিখেছি, আপনি যেরকম যে কোনো মিক্স জৈব সার হলেই হবে, ওটা 10% দিলে ভালো হয়। আর সুপার ফসফেট হচ্ছে মাটিটাকে একটু হালকা করার জন্য, শেকড়টাকে সহজে সরানোর জন্য, ওটা প্রত্যেক 8 ইঞ্চি টবের জন্য হাফ চা চামচ।
হুম তাহলে আমরা মাটি বানাচ্ছি 50% মাটি, 10% বালি দিচ্ছি ওর মধ্যে, আর ভার্মি বা গোবর সার দিচ্ছি 30%, আর সুধা সুষম বা যে কোনো মিক্স জৈব সার 10%, আর সুপার ফসফেট দিচ্ছি হাফ চামচ।
জৈব সার 8 ইঞ্চি টবের জন্য। এবার যদি টবের সাইজ যদি বড় হয় তাহলে আপনি 1 চামচ দিতে পারেন।
এবারে তুমি দিয়েছো শীতের মরশুমি ফুল ও সবজি গাছের সার ও ঔষধ প্রয়োগ। একটা কথা আহিত দর্শক বন্ধুদের বলে দাও, অনেকেই একটা ছোট থামপটের চারা নিয়ে একটা বিরাট বড় পট বাজার থেকে কিনে এনে ওর মধ্যে বসিয়ে দেন,
হুম হুম না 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 না, এটা কিন্তু খুব বড় ভুল, কারণ ওই চারাটা রেডি থাকে না যে অতটা জল নেওয়ার অতটা সার নেওয়ার জন্য। যখনই আপনি বড় টব দেবেন তখনই আপনাকে বেশি করেই সার দিতে হবে, নাহলে পুরো মাটিটা ভিজবে না। বেশি করে জল দিতে হবে তবে নাহলে পুরো মাটিটা ভিজবে না। কিন্তু ছোটোটা রেডি থাকে না বা শেকড়টা রেডি থাকে না অতটা জল নেওয়ার জন্য, বা শোকাতেও চায় না মাটিটা চট করে। প্রথমে একটা থামপটে চারা নিয়ে গিয়ে যেটা করলে সব থেকে সুবিধা হয়, একটা 2 ইঞ্চি পটে, একটা ছোটো পটে বা খুঁড়ি, যেটা ওই চায়ের ভাঁড় যেটা বলা হয়, ওর থেকে একটু বড় পটে বসানো, তারপরে একটু আর কি ফাইনাল পট করে নিলে কাজটা কোনো আর অসুবিধা হয় না।
আর অনেকে এখনও পর্যন্ত ওই টবের তলায় যে ফুটোটার উপরে একটা হাঁড়ি ভাঙা দিতে হয় সেটা দেন না,
হ্যাঁ, ওটা অবশ্যই দেওয়া ভালো, কারণটা হচ্ছে তাহলে আর ওইটা জাম হয় না মাটিটা গিয়ে।
জলটা বেরিয়ে যাবে।
হ্যাঁ, কারণ ওতে খোল পচা প্রত্যেক সপ্তাহে সপ্তাহে দেওয়ার নিয়ম, ওই সরষের খোলটা একটু হলেও মোটা, ওইটা নাহলে বারবার ওখানে গিয়ে গিয়ে আটকে যায়।
আচ্ছা, এখানে শীতের মরশুমি ফুল ও সবজি গাছের সার ও ঔষধ প্রয়োগ, তুমি কি লিখেছো বলো একটু পড়ে।
হুম হুম কি গাছ লাগানোর এক সপ্তাহ পর থেকে গাছটা ধরে গেল যখন মনে হলো, তখন তারপর থেকে প্রতি গাছ পিছু 5 গ্রাম, মানে ধরুন 10টা গাছ লাগিয়েছেন, 10টা গাছের জন্য 5 গ্রাম মানে হচ্ছে 50 গ্রাম খোল।
হুম হুম
আজকে যদি ভেজান 3-4 দিন ভিজলো খোলটা, সেটা 3 দিন ভেজার পর 4 দিনের দিন যেদিনকে খোলটা আর কি ভেজারে দেবেন গাছে, তার আগের দিন রাত্রিবেলা প্রত্যেক গাছ পিছু 2 গ্রাম ডিএপি, মানে 10টা গাছের জন্য 20 গ্রাম ডিএপি ওই খোলের সাথে ভিজিয়ে দেবেন তার আগের দিন রাত্রিবেলা।
হুম
এবার খোলটা ওই রাত্রিবেলা খোলের সাথে ভিজে গেল ডিএপিটা, তারপরে পুরো খোলের সঙ্গে 3 ভাগ জল মেশাবেন। যেই খোলটা ভেজানো হয়েছিল, যা খোল ভেজানো তার 3 ভাগ জল, মানে তার 3 গুণ বেশি জল দিয়ে পুরো পাতলা করে নিতে হবে জলটা।
হুম
দিয়ে প্রত্যেক গাছে যেদিনকে খোল পচা দেবেন তার আগের দিন জল দেবেন না, মাটিটা যেন শুকনো থাকে, দিয়ে পাতলা করে জলটা প্রত্যেক গাছের গোড়ায় দিতে হবে। আর যেটা ওষুধ ক্ষেত্রে বলা যায়, এখন যা ওয়েদার চলছে বা এখন আমাদের এখানে যা ওয়েদার হয়ে গেছে, যে কোনো ওই কাকা বা অ্যাওয়ার এরম টাইপের যে ওষুধগুলো মাকড়নাশক, সেই ওষুধগুলো অবশ্যই স্প্রে করতে হবে গাঁদা গাছের জন্য।
হুম আর সুপার সোনাটা,
সুপার সোনাটা গ্রোথও হবে, প্লাস ওটা মাকড়নাশক হয়। আর মাঝে মাঝে যেটা পোকা পাতা কাটার অনেক সমস্যা অনেক সময়, সেই জন্য ওই যেটা যে কোনো ওই গ্রুপের ওষুধ দিলেও হয়, যেমন ধরুন ট্যাপগড় এরম টাইপের যে কোনো ওষুধ দিলেই হবে।
আর হুম ডায়ামেথেট। হুম আর ইনডোর গাছের মাটি তৈরি, এটা আজকে আমরা দেখাচ্ছি না, পরের দিন ইনডোর গাছ যখন দেখাবো তখন দেখিয়ে দেবো।
আর নিচের ইনডোর গাছে মাটি তৈরি সার প্রয়োগ, এই দুটো ইনডোরের তো অনেকের অনেক প্রশ্ন থাকে, ওই জন্য ইনডোর গাছটা আমি রেখেছি।
হ্যাঁ, ইনডোরের একটা বিরাট মানুষের কোয়ারিজ থাকে, তাই ইনডোরেরটা আমরা পরের দিন দেখাবো, ইনডোর গাছ যখন দেখাবো। বন্ধুরা, আগের বারও আমরা দেখিয়েছিলাম, তখন চারাগুলো নেওয়ার উপযুক্ত ছিল না, একেবারেই নেওয়ার উপযুক্ত হয়ে গেছে। আর একদম সময় নষ্ট করবেন না, যত দেরি করবেন তত সমস্যা হবে। সঠিক সময়ে সিজন ফ্লাওয়ার লাগালে তবেই সঠিক সময়ে উপযুক্ত ফুল পাওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য আর দেরি নয়, দ্রুত চলে আসুন। একটা বিশ্বাসযোগ্য নার্সারি, অসম্ভব সুন্দর চারাগুলো উঠে রয়েছে। আজকের মতো ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।